ভবানী বলছে, একদিকে আমার বাবা ঠাকুরের দেওয়া কথা যে সর্বদা ন্যায়ের পথে চলতে হবে, আর আমার মায়ের কথা পরিবারের উপর কেউ নেই, আমি কি করব মা? মা ভবানী বলছে, যে কাজ করার জন্য তোর এই পৃথিবীতে আসা, তোকে সেরা হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে। দেওয়ান মশাই ভবানীকে জানাচ্ছে একজন পাইক ছুটি নিয়ে বাড়ি যেতে চাইছে, এটা কি কোনো সন্দেহর বিষয়? এদিকে রামকান্ত এসে দেবীপ্রসাদকে বলছি, তুমি যদি সেদিন আমাকে ওই প্রসাদটা না খাওয়াতে আমার রণক্ষেত্রে ওই অবস্থা হতো না। দেবীপ্রসাদ বলছে, কোনো প্রমাণ নেই, আমি হত্যা করতে চেয়েছিলাম। আর বলছে, তুমি তো মরে গেছো, তুমি কিছু করতে পারবে না। রামকান্ত বলছে, দেবীপ্রসাদ, তোমাকে সাজা না দিয়ে আমি মারা যাব কি করে? আসল অপরাধীকে চিহ্নিত করতে তো আমাকে হবেই। হঠাৎ করে দেবীপ্রসাদ চমকে ওঠে আর দেখে সে পুরোটাই স্বপ্ন ছিল। এদিকে জঙ্গলে সেই পাইককে বিষ্ণুরামের সাথে দেখে ভবানী সন্দেহ করে। তারপর তাদের পিছু পিছু গিয়ে দেখে যে দেবীপ্রসাদের ডেরায় যেতে। তখন দেবীপ্রসাদকে দেখে ভবানী বলে যে খেলাটা এবার ওদের হাতে নেই, আর আমাদের হাতে চলে এসেছে। আর পেশার ঠাকুরপোর খোঁজ তো পেয়েই গেলাম, সত্যিটা এবার উদ্ঘাটন করবই। এদিকে রাজমহলে মা ভবানীর আরতি হচ্ছে। তখন দেওয়ান মশাইকে বলছে যে আমাদেরকে একজন বুদ্ধিমান সজাগ কাউকে পাহারায় বসাতে হবে। তখন কজন সাধু বাবা বোম ভোলে বলে রাজমহলে প্রবেশ করে আর বলে, মা ভবানী, তোমার হাতে যে বাবা সেবা নিতে চাই। ভবানী তখন বলছে, আমাকে বাবা অবধি কে পৌঁছে দেবে?